চাই দিই নাই, কয়ে দিই নাই ওরে যে তোর বাপের ফোন দিয়ে 1000 টাকা পাঠিয়ে দিবার কও, 2000 টাকা পাঠিয়ে দিবার কও। আছে না এবার মেলা পুরুষ মানুষ যাই তোমার বাপের ফোন দেখো 1000 টাকার দরকার পাঠিয়ে দাও।
হুম। হ।
এবারে না খায় যদি মরে গেছে কথার কথা, এবার খুব বিপদ।
হুম।
তারপরে কোনদিন কই নাই যে আমি তোমার আব্বুর ফোন দিয়ে 2000 টাকা পাঠিয়ে দিবার, 1000 টাকা পাঠিয়ে দিবার কও, ঠিক আছে? এটা কোনোদিনও কই নেই। আবার এটা কি জিনিসের নিগা যে জোর টোর করা তাও না, আরও পারলে আর ভাই বেড়াদের নিগা যতটুকু সামর্থ্য আছে কিনে নিয়ে গেছি। জীবনে কোনদিন স্মার্ট ওয়াচ করে দেখি নাই, আর বাইরে কিনে দিয়েছি স্মার্ট ওয়াচ, ঠিক আছে? আমার বোনের নিগা মনে করে যে দুই বোনের নিগা জীবনে কোনোদিন একটা জিনিস কিনি নাই, আগে ওর ভাই বেড়াদের নিগা খেলনা কিনে নিয়ে গেছি, শুধুমাত্র কিনে নিগে ওর মন রক্ষা করবার নিগা, যাতে আমার প্রতি ভালোবাসাটা যাতে ওর অটুট থাকে।
বুঝে না মাইয়া মানুষ, জীবনে বুঝে না,
কথা কি? তারপরেও নে, তারপরেও কয় কি, কয় কি দিছো তুমি,
বুঝে না মাইয়া মানুষ।
কি কম না সেটা
দেহ পাবি কিন্তু মন পাবি না।
কয় যাও পাগলা কথা কয় যাও ভাই,
এর নিয়ে তুই যে বন্ধু কইছে, কয় আমি তোর দেহ দেহ মন দেখি কি করবো, আমার কথা রে মন দেখি করবো তোমার আমি
আর দেওয়াই দরকার। একটা পুরুষ মানুষ এই জেনারেশনে, বেল্লাল কথাটা মাইন্ডে নিস, একটা পুরুষ মানুষ এই জেনারেশনে শ্বশুর বাড়ি গেলে সে যত বড় লোকই হই, যেমন আঙ্গ সালাউদ্দিন মামা তাকে টাকার কম কম, শ্বশুর বাড়ি গেলে সর্বোচ্চ একের থেকে 2 কেজি মিষ্টি নিয়ে যায়।
না।
আচ্ছা তার কথা বাদ, আঙ্গ সালাম ভাই মাসে 35,000 টাকা ইনকাম করে, সে শ্বশুর বাড়ি যখন হয় সর্বোচ্চ 1 কেজি বা 2 কেজি মিষ্টি নিয়ে আসে।
হুম। হুম।
আর কোনো কোনো বার আঙ্গ সাদিয়ান দিকে মানে শালিকান দিকে ধর পিৎজা টিৎজা যদি বাজে শহর থেকে নিয়ে আসে তাহলে আর কোনো কিছু নিয়ে আসে না।
হুম।
এরকম আমি আরো বহুত লোক দেখছি, কিন্তু আমি একটা ইনকাম করি না, কিন্তু তারপর অগবাড়িতে যাওয়ার সময় প্রত্যেকবারই আমার কমপক্ষে 1000 টাকা আমি খালি মনে করেন যে খাবার জিনিস নিয়ে গেছি। ধর 1 কেজি মিষ্টি, 2 কেজি দই, তারপরে হলো যে ছোটরা পিচ্ছি পোলা হালা আছে সেটা নিয়ে 10 12 বা 5-7টা যায় কেক নুডলস, মানে যখন যে পারছি মোটামুটি আমার 1000 টাকা খেলে বাজারই করতে গেছে যাওয়ার সময়। তারপর আমার শাশুড়ি বসে তোর জামাই কি নিয়ে আয়?
কবি এখন সবকিছু ঘুরাই দে, যে কয়টা ভাঙছি তোর মেয়ের পিছনে একটা ঘুরাই দিবি না, তোর মেয়ের এখন গায়েব করে দিবি।
কারে কি গুমু, কারে গুমু কালাইছো, ওর নিজের মাথায় তো এক বোঝা।
নিয়ে আয় তোর বউরে আবার টোয়া টোয়া নিয়ে আয়, নিয়ে আয় গায়েব করে দিবি।
ভাই, তোমার মাইন্ড সেট আপ এত কিছু ফেলে নাই।
নগে আবার হে শালির বিড়ি, নগে আবার এই শালির বিড়ি প্রথমে ভালো আসাল, নগে আবার ওইতে আবার নগে নগে কয়দিন পরে আবার কোয়া শুরু করছে। কও
তাহলে বুঝবে কেন মান সম্মান নষ্ট হয় বিয়ার পরে। এর নিয়ে বিয়ার আগে ডিভোর্স হওয়া ভালো।
মোট কথা আমার বউ ভালো আছে, বুঝছা, কিন্তু আমার শাশুড়ি বেশি ভালো করবার যায় কি বুঝতে পারতেছি থাকে না।
ভালো থাকে না, ভালো সবচেয়ে বেহাই থাকে ভালো কস।
আসলে ভালো থাকে না।
আমি যখন প্রেম করলাম 6 মাসের চলছে।
এই জন্য তো কই যে তুমি যদি আগের থেকে যদি ও হইতে তাহলে তো মাইনে নিয়ে হারতাম, কিন্তু একটা ভালো মানুষ যদি হুট করে খারাপ কাম করে কিন্তু মাইনে নেওয়া সম্ভব না।